আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এইখানে 3.5 গজ কাপড় নিয়েছি, 3.5 হাত পানা কাপড়টা। এই কাপড়টা দিয়ে আমি সাধারণ একটা বুরকা কাটিং করে দেখাবো কিভাবে বুরকা কাটিং করতে হয়। আমি এখন এই যে এই বুরকাটা আমি এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। প্রথমে আমি বুরকা ডাবল বাস করে 4 বাস করে নিয়েছি। 4 বাস করে 50 ইঞ্চি লম্বা নিয়েছি। 50 ইঞ্চি লম্বা আমার মেন থাকবে, তার জন্য নিচে সেলাইয়ের জন্য আমি 2 ইঞ্চি বাড়তি করে নিয়েছি। কাপড়টা যেন ভালোভাবে সমান করে বসাতে হবে, যাতে কাপড়টা মার করার সময় যাতে আর না লড়ে যায়, এজন্য ভালো করে কাপড়টা রাখতে হবে। আমি এই সাইডে 7 ইঞ্চি নিয়েছি, কোমরটাও মার করে নিয়েছি, 22 ইঞ্চি দিয়েছি একদম মাজা পর্যন্ত। তারপরে আমি ইঞ্চি টিপ দিয়ে সোজা করে একটু একটা দাগ দিয়ে দিব। বডি নিয়েছি 27 ইঞ্চি, কোমরও নিয়েছি 27 ইঞ্চি, 27 ইঞ্চি সমান হবে। তারপর নিচের গেটটা একটু বাড়বে, সোজা হবে, তেমন নিচে তেমন একটা গ্যার হবে না। এখন আমি স্কেল দিয়ে মার করে দিয়েছি। এখন আমি গলা আট করে নিব। এখন আমি কাঁধের মাপটা নিচ্ছি। কাঁধের মাপটা নিয়েছি আমি 16 ইঞ্চি। তারপরে বগলের মাপটা দিয়ে দিচ্ছি 7 ইঞ্চি। পিছনে গলার মাপ দিয়ে দিব 3 ইঞ্চি করে কাটিং করে দিব। কাঁধের এইখানে একটু বাঁকা করে কাটিং করে তারপরে বগলের এইখানে রাউন্ড শেপ করে যাইতে হবে। এখন সাইডে 2 ইঞ্চি করে কাপড় রেখে তারপরে কাটতে হবে কাপড়টা। নিচে একদম সোজাই হবে, নিচে কোনো রাউন্ড হবে না। এখন আমি কাটমার করে দিচ্ছি চিহ্ন রাখার জন্য। হয়ে গেছে, এখন পুরা বডি কাটা হয়ে গেছে। এখন আমি সামনের জন্য একটা গলা কাটিং করে দিচ্ছি। সামনের গলাটা আমি নিব 6.5 ইঞ্চি, পাশে নিব 2.5 ইঞ্চি। শেপ করে দিয়ে এখন আমি কাটিং করে দিচ্ছি। এখন আমি হাতার মাপ নিব 22 ইঞ্চি, সেলাইয়ের জন্য নিব আরও 2 ইঞ্চি বাড়তি করে। মুহুরি আমার 12 ইঞ্চি থাকবে। শেপ কাট দিয়ে মার করে মার্কে মার্কে সেলাইয়ের কাপড় রেখে কাটতে হবে।
বুরকার কাটিং যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পার্ট 2 নিয়ে আমি আসতেছি।